যারা নির্বাচনে কারচুপি করে, তারা সবাই ধর্মের নামে অধর্ম করে। এই এলাকার নির্বাচনের প্রচারণা দেখে মনে হচ্ছে এখানে সত্যিকার ধার্মিক মানুষ বসবাস করে। কথাগুলো এই জন্য বলছি যে, যারা নিয়োগের সময় বাড়তি সুবিধা নেয় বা নেয়ার চেষ্টা করে, তারা সবাই ধর্মের নামে অধর্ম করে। যারা বিশেষ কারো অধিকার গায়ের জোরে দখল করে নেয়, তারাও ধর্মের নামে অধর্ম করে। পৃথিবীর সব কিছু সঠিক পথে চালানোর একটি মাত্র সঠিক পন্থা আছে, সেটা হচ্ছে সঠিক নির্বাচন। এই স্থানের এই উৎসবমুখর পরিবেশ বলে দেয় এখানে একটা সঠিক নির্বাচন হতে যাচ্ছে। আপনি কোনো নির্বাচনে এই ধরনের আনন্দমুখর পরিবেশ খুব কমই দেখতে পাবেন। আসলে সঠিক নির্বাচনের উপরেই নির্ভর করে সংগঠনের, সমাজের, সেই সাথে দেশের সঠিক উন্নতি এবং সঠিক জীবনমান নির্ধারণ। যার যার যোগ্যতা যাচাইয়ের একমাত্র রাস্তা হচ্ছে সঠিক নির্বাচন। বাংলাদেশের মানুষের নীতি নৈতিকতা নিচে নামার একটাই কারণ, সেটা এদেশে বেশিরভাগ জায়গার নির্বাচন নিয়ে তামাশা করা হয়। এদেশের মানুষের হাত থেকে নেতা নির্বাচনের ক্ষমতা কেড়ে নিয়েছে যারা, তারা কেউ ভালো নেই। এই ধারা অব্যাহত থাকলে যারা ভবিষ্যতে নির্বাচন নিয়ে খেলবে, তারাও ভালো থাকবে না, এটা নিশ্চিত করে বলা যায়। এই নির্বাচনের হাওয়া দেখেই বুঝতে পারছেন নির্বাচনটা কত ফেয়ার হতে যাচ্ছে। এই পরিবেশ দেখে নিশ্চিত করে বলা যায়, এখানে কেউ কাউকে ভয়ভীতি দেখিয়ে প্রচারণা থেকে দূরে সরানোর মতো কোনো কাজ করেনি। কেউ কাউকে আলাদা লোভ দেখিয়ে দলে টানার চেষ্টা করেনি। কেউ বিশেষ পদে বসার জন্য বাড়তি টাকা খরচ করেনি। নির্বাচনের এই আনন্দঘন পরিবেশ আমাদের সেই বার্তা দিচ্ছে। যদি আমাদের সেই ধারণা ভুল হয়, তাহলে বুঝতে হবে এখানকার সকলের কপালেই দুঃখ আছে। আজ পর্যন্ত নির্বাচনে কারচুপি করে কেউ ভালো থাকার সুযোগ পায়নি, ভবিষ্যতেও কেউ নির্বাচনের মাঠে প্রভাব বিস্তার করে ভালো থাকতে পারবে না। নিজের এবং সমাজের মানুষের জন্য ভালো কিছু করতে চাইলে অবশ্যই সঠিক নির্বাচনের উপর আস্থা রাখতে হবে। ভালো হোক, মন্দ হোক, জনগণ যাকে ভোট দেবে তাকে নিজেদের অভিভাবক হিসেবে মেনে নিতে হবে। এই অভিভাবক খারাপ কিছু করলে তাকে সরানোর জন্য তার উপরে অনাস্থা আনার সুযোগ থাকতে হবে। যেভাবেই হোক, নির্বাচনের মাধ্যমেই আবার ক্ষমতার হাত বদল হতে হবে। এটা করতে পারলে তবেই মানুষের জন্য ভালো কিছু করার মতো পরিবেশ পাবে বাংলাদেশ। রাষ্ট্র, সমাজ, দেশ, অফিস আদালত সবখানেই নির্বাচন হয়। এই নির্বাচনের উপরেই নির্ভর করে ন্যায় নীতি, ভালো মন্দ, সুখ দুঃখ। কোনো নির্বাচনে যত কারচুপি, পরবর্তীতে কারচুপিকারীর জন্য তত বড় শাস্তি। এটা লঙ্ঘন করার সুযোগ কারো নেই। আজ পর্যন্ত এমন কোনো নজির দেখা যায়নি যে আমজনতার সাথে বেইমানি করে কেউ ভালো আছে আর মানুষের সাথে ভালো আচরণ করার একটাই রাস্তা, সেটা হলো কোনো নির্বাচনে মানুষের ইচ্ছার প্রতিফলনের সুযোগ দেয়া। অফিস আদালতে সঠিক লোক নির্বাচন করতে পারলে অফিসগুলো ভালো চলবে, কারণ সেখানে মেধার মূল্যায়ন হবে। সমাজের জন্য সঠিক লোক নির্বাচনের ব্যবস্থা করলে সমাজ ভালো চলবে, কারণ সেখানে সমাজ থেকে ভালো কোনো সমাজকর্মী উঠে আসবে। রাষ্ট্র পরিচালনার জন্য সঠিক লোক নির্বাচন করতে পারলে রাষ্ট্র ভালো চলবে, কারণ রাষ্ট্রের দুর্নীতি কমবে। এই নির্বাচনের এলাকাটা দেখে এতটাই ভালো লাগছে যে আমি নিজের আবেগ ধরে রাখতে না পেরে এতগুলো কথা গড়গড়িয়ে বলে গেলাম। আমি বাইরের জেলার একজন মানুষ। নির্বাচনের পরিবেশ আমাকে এতটাই আশাবাদী করেছে যে আমার মনে হচ্ছে বাস থেকে নেমে গিয়ে এখানকার মানুষগুলোর সাথে একটু কথা বলে আসি। যাই হোক, যা বলছিলাম, একটা নির্বাচনের স্বচ্ছতাই ওই সংগঠনের, ওই এলাকার, ওই দেশের মানুষের চরিত্রের প্রতিচ্ছবি ফুটিয়ে তোলে। কোনো এলাকার লোকের নির্বাচনের খবর শুনে ওই এলাকার কোনো লোকের সাথে কোনো কথা না বলেও বলে দেয়া যায় ওই এলাকার মানুষগুলো কেমন। মানুষের চরিত্রের স্বচ্ছতার কথা বলেন, নীতি নৈতিকতার স্বচ্ছতার কথা বলেন, আর যে কোনো স্বচ্ছতার কথাই বলেন না কেন, ওই এলাকার নির্বাচনে যদি স্বচ্ছতার ছাপ না দেখতে পান, তাহলে নিশ্চিত জানবেন ওই এলাকায় কোনো ভালো মানুষ বসবাস করে না। সারা বাংলাদেশে সঠিক নির্বাচন হোক, সঠিক মানুষ যাচাই হোক, সঠিক মানুষ বাছাই হোক এবং ভালো মানুষ দেশ পরিচালনা করুক, এই আশাবাদ রেখে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।